হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে। আমার পিছে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন সিটি।
পাবনা জেলাতে যে পারমাণবিক প্রকল্প চালু হয়েছে সেটা বাস্তবায়নের জন্য বাহিরের দেশে বিশেষ করে রাশিয়ার যে সকল কর্মচারী রয়েছে তারা এইখানেই থাকে। আপনারা যদি এইখানে কখনো ঘুরতে আসেন তাহলে আপনাদের মনে হবে যে আপনারা ভুল করে রাশিয়াতে চলে এসেছেন। আর এই গ্রিন সিটিকে কেন্দ্র করে আশেপাশে যে বাজার এবং রেস্টুরেন্টগুলা তৈরি হয়েছে সেইগুলাতে বাংলাদেশি ক্রেতার থেকে বিদেশি ক্রেতারাই অনেক বেশি। আপনারা দেখলে কখনো কল্পনাই করতে পারবেন না যে আসলেও এটা বাংলাদেশ। তো এই দিক এই জায়গায় আসি আমার বন্ধু কি বলে শোনেন।
বন্ধু, তুমি নাইজেরিয়ান আইসা আবার রাশিয়ান দেখে তোমাকে একটা সেটআপ মেটআপ দিয়ে
ভাই, দিলে তো আমার জীবনটা সার্থক হয়ে যেতে ভাই, বিশ্বাস কর। এনে এসে তা দেওয়ার পর মনে হচ্ছে না বাইরে যাবো, এনে এসে তা দেওয়ার পর মনে হচ্ছে না বাইরে যাবো।
আসলে এই জায়গায় আসলে পরে আপনারা আর রাশিয়ায় যাওয়া লাগবে না, রাশিয়ার ফিল আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন। চোখ আপনাদের যেদিকেই যাবে আপনারা সেই দিকেই শুধু রাশিয়ান আর রাশিয়ান দেখতে পারবেন। এই জায়গায় যে সবাই রাশিয়ার বিষয়টা কিন্তু এমনও না, রাশিয়া বাদেও এই জায়গা বিভিন্ন দেশের কর্মরত বিদেশিরা রয়েছে। এতক্ষণ তো আপনারা দিনের ভিউ দেখলেন, আর এখন যেটা দেখতে পারছেন এটা হলো এই জায়গার রাতের ভিউ। আসলে দিনের তুলনায় এই জায়গাটা রাতেই বেশি ভালো লাগে। এই জায়গায় আরো সুন্দর ভিউ পাওয়ার জন্য আমরা যাব এখন একটি রেস্টুরেন্টে। আসলে সেখান থেকে এই জায়গার ভিউটা আরো অনেক সুন্দরভাবে দেখা যায়। আসলে যত সম্ভব এই রেস্টুরেন্টটার নাম ছিল ফ্যালকন রেস্টুরেন্ট। আর এই হলো এই রেস্টুরেন্টের পুরা ভিউ। ছাদ থেকে তো রাতের বেলা এই রেস্টুরেন্টটা জাস্ট ওয়াও লাগে। আর এই রেস্টুরেন্টটার মেন ভিউ হলো এইটা। রাতের বেলা এই রেস্টুরেন্টের ছাদ থেকে গ্রিন সিটির ভিউটা জাস্ট ওয়াও লাগে। আর এখন আপনাদের একটা জিনিস দেখাবো, এই যে দেখতে পারছেন এটা হলো আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই যে দেখতে পারছেন এইটা হলো আমাদের সেই গ্রিন সিটি। তো এইখানে আমরা চারজন আসছিলাম, আমরা আগে ফুড অর্ডার করে গিয়েছিলাম। এখন আমাদের খাবারের জন্য আমরা অপেক্ষা করছি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের কাঙ্ক্ষিত ফুড চলে আসে। আর এইদিকে আমার বোন জামাই সবাইকে ফুড সার্ভ করছিল। এই দিক থেকে আমি আর আমার ফ্রেন্ড গিয়েছিলাম, আর ওই দিক থেকে আমার বোন এবং বোন জামাই আসছিল। তো যেহেতু আমরা চারজন লোক ছিলাম তাই এইখানে আমরা 12 ইঞ্চির পিৎজাটাই অর্ডার করি। পিৎজাটা আমার কাছে অতটাও ভালো লাগেনি, কারণ ওইটা থেকে কেমন যেন একটা বাসি বাসি বাসনা আসছিল। এছাড়াও আমরা এখানে বারবিকিউ চিকেন এবং নান রুটি অর্ডার করেছিলাম। আমার এখন পর্যন্ত খাওয়া খাওয়ার হিসাবে এটা আমার কাছে একদম বেস্ট লেগেছে। আপনারা চাইলে এই রেস্টুরেন্টের এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো এই তো ছিল আমাদের গ্রিন সিটির এক্সপেরিয়েন্স। এইখানে আপনারা কে কে অলরেডি ঘুরে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার পেজের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।